WhatsApp ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। ভালোবাসার ভাইগুলো সবাই কোথায়? তো নিয়ে আসছি নতুন একটা unboxing video নিয়ে। এটা হচ্ছে এস টোয়েন্টি ফোরের পরে যে আপডেট যে ভার্সনটা হচ্ছে S twenty four F E edition, যেটা বলি আমরা ফেডারেশনের, এটা হচ্ছে ভিয়েতনামের ফোন। তো এক স্যার আসছে সে ময়মনসিংহ থেকে আমার কাছে। তো এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্নের ভেরিয়েন্টের গ্রাফাইট কালার। এটা কয়েকটা কালারই ছিল, স্যারের পছন্দ হচ্ছে গ্রাফাইট কালারটাই। এটা মার্বেল গ্রে, তারপরে মিন কালার, কয়েকটা কালারই অ্যাভেলেবেল রয়েছে আমার কাছে। তো স্যারের পছন্দ হচ্ছে গ্রাফাইট কালার, স্যার যেটা ইউজ করে ওটাও ব্ল্যাক কালারের মধ্যেই। তো এটা এখন unboxing করব, তো unboxing করতেছি, দেখা যাক কেরম কালারটা করছে। কি করবে ভাই, আপনি করেন।
না
না স্যার করেন, এক এখানে কাট ইয়া করলেই হবে।
এই তো যে কোনো একটা সাইডে করলে হবে।
হ্যাঁ, স্টিক স্টিকারটা টান দিলেই হবে। আর এই পাশ থেকেও ফর্টি সেভেন থাউজেন্ড আপনার স্টোরেজ, সাতচল্লিশ এমএচের স্টোরেজ স্যারের ফোন। অবশেষে এই হচ্ছে স্যারের ফোন। স্যার মাপতেছে আগেরটা থেকে একটু সামান্য বড় স্যার। হ্যাঁ, অ্যাক্টিভ করে দিই স্যার।
ঠিক আছে ঠিক আছে, অ্যাক্টিভ করে ঠিক আছে।
হুম হুম
সিম সিমটা ভরে নিও।
এই হচ্ছে স্যার, এই যে ভিয়েতনামের ফোনগুলো অবশ্যই খোদাই করা লেখা থাকে মেড ইন ভিয়েতনাম। যেহেতু স্যার আসছে, আমি চাই আমার ভালোবাসার যত মানুষগুলি আসে একটা বেস্ট ফোন দেওয়ার জন্য। প্রাইস কম বেশি এদিক সেদিক, কিন্তু প্রাইস যেটাই হোক না কেন, আমার কথা হচ্ছে জিনিসটা যাতে অথেন্টিক থাকে, ওনার দ্বারা যেন আরো অনেক কাস্টমার, অনেক ভাই ব্রাদার, আত্মীয় স্বজন রেফার করতে পারে যে না ঠিক আছে, সবটা ঠিক আছে, একটা অথেন্টিক জিনিস পাওয়া যায়। তো অ্যাক্টিভ করে দিচ্ছি।
সি ফোর।
হ্যাঁ, type C by type C port, R manual দিছে, আর পিন ইজেক্টর আছে সাথে, ম্যানুয়াল আছে আর পিন ইজেক্টর।
হ্যাঁ
আর একটা
হ্যাঁ,
নেন, এই পিন ইজেক্টর।
এই যে
এছাড়া আর কিছুই দিচ্ছে না, আইফোন কোম্পানির মতো হয়ে গেছে সব। তো এটা হচ্ছে আমাদের অ্যাড্রেস হচ্ছে বসুন্ধরা বেসমেন্ট টু বাষট্টি নম্বর শপ ফোন স্টুডিও। দূর দূরান্ত থেকে যে যেখানেই পারচেস করতে চান, চাইলে কিন্তু আপনি পারচেস করতে পারেন আপনার যে কোনো ফোন, ঘরে বসে অনলাইনে ফোন পারচেস করতে পারেন।
ইয়ে তো তুমি কি তোমার সিম এটা আসলে কি হবে আইফোন না তো যে তোমার।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেস্ট অফ লাক।